আপনারা জানেন, অভ্যুত্থানের আগে যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী জাতীয় ছাত্র শক্তি গড়ে তুলেছিলাম, তখন আমাদের যাত্রা এই কয়েকজন মানুষই ছিল। সেই জায়গা থেকে কিন্তু পনেরো বছরের ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের গদি নড়ে গেছে। আমরা বিশ্বাস করি যে এলাকায় আমাদের রাজনীতি এখনো তৈরি হয় নাই, সে এলাকায় রাজনীতি আমরা পাঁচজনকে নিয়ে শুরু করব, কিন্তু সেই পাঁচজনের আমাদের রাজনীতি সম্পর্কে বোঝাপড়াটা সত্য থাকবে। আজকে যদি এই প্রোগ্রামে পাঁচজনও আসতো, সেই আমরা বিশ্বাস করতাম সেই পাঁচজন আমাদের রাজনীতিটা বোঝে, জানে এবং আমাদের রাজনীতিটা করতে চায়। জাতীয় ছাত্র শক্তির রাজনীতি বাংলাদেশ পন্থার রাজনীতি, জাতীয় ছাত্র শক্তির রাজনীতি ধর্মীয় বৈচিত্র্যের প্রতি সম্মান রাখার রাজনীতি, জাতীয় ছাত্র শক্তির রাজনীতি বঙ্গীয় সংস্কৃতিকে সবার উপরে তুলে ধরার রাজনীতি, জাতীয় ছাত্র শক্তির রাজনীতি বৈষম্যহীন সমাজ গড়ে তোলার রাজনীতি। এই চারটা মূলনীতিতে যারা বিশ্বাস করবে, যারা ঐক্য, শিক্ষা, ঐক্য আর মুক্তি নিয়ে সামনে এগিয়ে যাবে, তাদেরকে নিয়ে জাতীয় ছাত্র শক্তি রাজনীতি করবে এবং সারা দেশে আস্তে আস্তে প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি অঞ্চলে আমরা জাতীয় ছাত্র শক্তির ঘাঁটি গড়ে তুলব, আমরা জাতীয় নাগরিক পার্টির ঘাঁটি গড়ে তুলব। আমরা এই দেশে এই দেশে আমরা জাতীয় ছাত্র শক্তির আদর্শের রাজনীতি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার বার্তা থাকবে, আপনারা আপনাদের মধ্যে যে যে কয়জনই ছাত্র শক্তিকে ভালোবাসেন, যারা এই রাজনীতিটা বুঝেন, করতে চান, আপনারা সাহস হারাবেন না, হাল ছাড়বেন না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন যে আপু, ভাইয়া, আমরা আপনাদের রাজনীতিটা করতে চাই, এই আদর্শটা বুকে ধারণ করে আমরা এগিয়ে যেতে চাই। আপনাদের যা সাপোর্ট লাগে, কাউকে জিজ্ঞেস করা লাগবে না, যা সাপোর্ট লাগবে আমাদেরকে বলবেন, আমরা দিব ইনশাল্লাহ।